পুরনো ক্যালেন্ডার দিয়ে আজকে নতুন একটা জিনিস তৈরি করলাম। আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Welcome to my another new blog. আজকে আমি ভাবলাম পুরনো ক্যালেন্ডার আজকে ফেলে দিতে গিয়েও ফেলে দিলাম না, তো চিন্তা করলাম আজকে একটা নতুন জিনিস তৈরি করি, এটা আপনাদের সাথে শেয়ার করতে আসলাম। তো এখানে পুরোনো ক্যালেন্ডারটা সুন্দরভাবে কেটে আমি সুন্দরভাবে রাখছি, যেহেতু গ্রামের দৃশ্যগুলা বাচ্চারা এত সুন্দর করে আর্ট করেছে। আমার আর্টের প্রতি একটা অন্যরকম দুর্বলতা কাজ করে আগে থেকেই। আমি ছোটোবেলা থেকে আর্ট খুব পছন্দ করতাম। আসলে আমার আর্টটা শেখা হয়নি, কিন্তু আমি একটু কম বেশি পারি। তো আমার খুব ভালো লাগে আর্ট করা। এই গ্রামের দৃশ্যগুলা বাচ্চারা যে এঁকেছে অনেক সুন্দর এঁকেছে। তো ভাবলাম আমি এটা এইভাবে যদি কেটে সুন্দরভাবে ককশিটের মধ্যে আইকা দিয়ে লাগিয়ে আমি দেয়ালে ঝুলাতে পারবো, এই আইডিয়াটা মাথায় আসলো। তো যেই কথা সেই কাজ, আমি সুন্দরভাবে কেটে এখন আমি আইকা দিয়ে ককশিট সুন্দরভাবে মেপে মেপে কেটে রেখেছিলাম। ওইটার উপরে আমি আর্টের কাগজগুলো আমি এভাবে রেখে দিব, ক্যালেন্ডার কাগজগুলো যে কেটে রেখেছিলাম। তো এভাবে আইকা দিয়ে খুব সুন্দরভাবে লাগিয়ে নিব যাতে ছুটে না যায়। খুব সুন্দরভাবে লাগিয়ে নিচ্ছি। দেখুন, আসলে ঘর সাজানোর জন্য অনেক অনেক আইডিয়া থাকে। ইউটিউবে আমরা দেখি প্রায় অনেকে অনেক কিছু বানায়, অনেক কিছু ইচ্ছা করে, আসলে সময়ের অভাবে কিছুই করা হয়ে ওঠে না। তো ভাবলাম এটা ফেলে দিব, কাজে লাগিয়ে ফেলি। দেখুন, আপনাদের সাথে কথা বলতে বলতে আমার সবগুলা কিন্তু কাগজগুলা আইকা দিয়ে লাগানো শেষ। এখন আমি দেয়ালে ঝুলাবো, এটার জন্য তো একটা কিছু তৈরি করতে হবে। তো এটা আমি এখন সুতা ছিল, কালো সুতা ছিল, ওগুলা দিয়ে আমি এই ক্যালেন্ডারের কাগজ ছোট ছোট করে কেটে আইকা দিয়ে লাগিয়ে দিলাম। দেখুন, এখন খুব সহজে আমি দেয়ালে লাগাতে পারবো। প্রত্যেকটার মধ্যে এইভাবে আইকা দিয়ে আমি খুব সুন্দরভাবে অ্যাটাচ করে নিব, নিয়ে আমি যাতে দেয়ালে ঝুলাতে পারি এরকম একটা জিনিস তৈরি করলাম। দেখুন কত সুন্দর হয়েছে। আমি প্রত্যেকটাতে এই রকম করে লাগাবো। একটু শুকিয়ে আসলে আমি পরে দেয়ালে ঝুলিয়ে দিব। এগুলা শুকিয়ে যাবে খুব তাড়াতাড়ি, এই আইকাগুলো শুকিয়ে যায়। দেখুন, আমি সবগুলো আমার তৈরি হয়ে গেল। এখন আমি দেয়ালটাকে খুব সুন্দরভাবে সাজালাম। দেখুন কত সুন্দর হয়েছে। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। আজকে এই পর্যন্তই। তো আমার ঘরটা কেমন হলো আর আমার সাজানোটা কেমন হলো আমাকে কিন্তু কমেন্টে অবশ্যই জানাবেন। আর আমার আইডিয়াটি যদি ভালো লাগে তাহলে শেয়ার করবেন অবশ্যই সবার সাথে। আশা করি সবার ভালো লাগবে আমার এই ভিডিওটি। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।